যখন তোমরা ভালোবাসার দিক থেকে রব্বুল আলামিনের দ্বীন থেকে তোমরা যখন একে অপরকে ভালোবাসবে, আর যখন দ্বীনের কোন নসিহত তোমরা শুনবে, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই ভালোবাসার কারণে আমার যখন তাদের মধ্যে দিয়ে দ্বীনের লাভ হয়েছে, আল্লাহ এই দ্বীনের খাতিরে উভয়জনের প্রতি রহমত নাযিল করে দেয়। শুধু তাই নয়, শুধু তাই নয় জাতি মুসলমান, আজকে আমরা এই কানে দিয়ে কথাগুলো শুনি, ওই কানে দিয়ে আমরা বাহির করে দিই। আল্লাহ তাআলা বলেন, তোমরা এই যখন কানের মধ্যে দিয়ে তোমরা আমার দ্বীনের কথাগুলো শোনো, আউয়াল আখিরাতের মধ্যে তোমরা এই কানকে দিয়া তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে, তোমাদের মুখ দ্বারা জিজ্ঞাসিত করা হবে না তুমি কি শুনছো না শুনছো। মুখের মধ্যে তোমার ওই দিন তালা ঝুলানো হবে, তালা লাগিয়ে দেওয়া হবে। তালা লাগানোর পরে এবার তোমার অঙ্গ প্রত্যঙ্গ সব কিছুকে জিজ্ঞাসা করা হবে, এই কান আজকে তোমার কথা বলার সময়, আজকে তোমার কথা বলার সময় জিহ্বাকে বলা হবে, জিহ্বা আজকে তোমার কথা বলার সময়। হাতকে জিজ্ঞাসা করা হবে, হাতকে বলবে হাত আজকে তোমার কথা বলার সময়। পাকে জিজ্ঞাসা করা হবে, এই পা আজকে তোমার কথা বলার সময়। দীর্ঘদিন পর্যন্ত তোমরা কোনো কথা বলতে পারলা না, শুধু দেখেছ, শুধু চালিয়ে গিয়েছ। আজকে মুখের কোনো কথা হবে না, সব অঙ্গ প্রত্যঙ্গের কথা শোনা হবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ ফরমান, আরাআইতার রাজুলা ইয়ামালুল আমালা মিনাল খায়রি ওয়া ইয়াহমাদুহুন নাসু আলাইহি। ও মুসলমান ইমানদার, ও ইমানদার ব্যক্তিরা, তোমরা কি কথা শুনেছিলা? ওই কথাগুলোকে তোমরা আমল করো নাই, তোমরা কি কথাগুলো মানো নাই, তোমরা কি কথাগুলো শুনো নাই? যদি শুনতে পারতা, মানতে পারতে, তাহলে তোমাদের জন্য আজকে কতই না ভালো হতো। আজকে আমরা কথা যাই শুনি না কেন, এই কথাগুলো আমরা মানতে রাজি না, মানতে রাজি না। এই জন্য আমাদের মুখ দ্বারা যখন তখন যা আসে এই।
এগুলো আমরা চিন্তা দ্বারা কথাগুলো বলি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাতকে জিজ্ঞাসা করা হবে, আমার মুখের মধ্যে কি থাকবে? তালা থাকবে। কি থাকবে? তালা ঝুলানো থাকবে। ঘরের মধ্যে, মসজিদের মধ্যে, দোকানের মধ্যে, অন্যান্য জায়গার মধ্যে, যেই জায়গা হোক না কেন, ওই জায়গার মধ্যে কোনো যদি তালা ঝুলানো হয়, তালা লাগানো হয়, কোন ব্যক্তি মসজিদের মধ্যে ঢুকতে পারে না। ঠিক কি না? কিসের কারণে? কই যে হুজুর কই রে, মুয়াজ্জিন সাহেব কই, মসজিদে এখনো কি তালা, তালা এখনো খোলে নাই, এই জন্য আমরা মসজিদে ঢুকতে পারছি না। তেমনি বাবা হাসরের ময়দানে সকল জাতিকে যখন একত্রিত করা হবে, এই মুখের মাধ্যমে তালা ঝুলিয়ে দেওয়া হবে। কেননা মুখ দ্বারা দুনিয়ার মধ্যে যেভাবে শুধু বট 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 করছিল, ওই দিন এত বটবটের কোনো সময় নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তোমাদের এমন সময় ছিল তোমরা কোনো কথা বলতে পারো নাই, আজকে তোমাদেরকে সুবর্ণ সুযোগ করে দিয়েছি কথা বলা। কি বলা? কথা বলা। সেদিন আমার এই মুখ কি থাকবে ভাই? বন্ধ থাকবে। আমার মুখ দ্বারা কোনো কথা চলবে না। এবার আমার মুখে আমার বিপক্ষে সাক্ষী দিবে, আমার পা আমার বিপক্ষে সাক্ষী দিবে, আমার জিহ্বা আমার বিপক্ষে সাক্ষী দিবে, আমার চক্ষু আমার বিপক্ষে সাক্ষী দিবে। যখন সাক্ষী দেওয়া হয়ে যাবে, এবার আপনার জন্য দুই জায়গার মধ্যে এক জায়গা যাওয়ার জন্য চূড়ান্ত হয়ে যাবে। এই জন্য কোরআন কারীমে আমাদেরকে জানায়, মা লিহাযাল কিতাব, এটা এমন একটি কিতাব, ওই বলবা আরে আমার কি হয়েছে, আমার কি হয়েছে, আমি কথাগুলো তো দিনে বলি নাই। কোন সময় কথা বলো? দিনে বলি নাই, আমি এই কথাগুলো বলেছি রাত্রে। পরে দেখি আমার এইখানে এই কিতাবের মধ্যে হুবহু কথাগুলো উঠে গেছে। আবার কেউ বলবে হ্যাঁ আমি কথাগুলো তো রাত্রে বলেছি, আপনি দিনে বলেছি, আমি রাত্রে বলি নাই। কথাগুলো কখন বলেছি? দিনে বলেছি, রাত্রে তো বলি নাই। ওরা এখন দেখি দিনের কথাগুলো আমার এই কিতাবের মধ্যে। মা লিহাযাল হাযাল কিতাব। সুবহানাল্লাহ। যেই কিতাব দ্বারা আমাদেরকে সম্মান করলেন, যেই কিতাব দ্বারা আমাদেরকে ইমানদার বলে ঘোষণা করলেন, যেই কিতাব দ্বারা আমরা ইমানদার হয়েছি, যেই কিতাব দ্বারা আমরা দামি হয়েছি, সেই কিতাবের মধ্যে কোনটাই তো বাদ গেল না, সবটাই তো উঠে গেল। এটা কি কিতাব? ওরা রাত্রে বললেও কিতাবের মধ্যে উঠে যায়, দিনে বললেও কিতাবের মধ্যে উঠে যায়। আহা, আমি তো জায়গার মধ্যে বলি নাই, আমি যে জায়গার মধ্যে বলেছি সেই জায়গার মধ্যে দেখি এই কথাগুলো একটা কথাও বাদ পড়ে না, একটা কথাও কথা বলি, একটা কথাও বাদ পড়ে নাই।
বাদ পড়ে নাই।
মা লিহাযাল কিতাব, এটা কি কিতাব? ওর দিনে বললেও কথাটা উঠে যায়, রাত্রে বললেও কথা উঠে যায়, দূরে বললেও কথা উঠে যায়। এই সমস্ত হুকুম করেছেন কে?
আল্লাহ।
এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর জন্য বলেছেন, তোমরা একে অপরকে ভালোবাসো, একে অপরের সাথে সুন্দর আচার ব্যবহার করো, একে অপরের প্রতি সহযোগিতা করো, সহানুভূতি দেখাও। যখন সহানুভূতি দেখাইবা, আমার কোরআনের মতো হুবহু তোমাদের মাঝে একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ভালোবাসা যখন একে অপরের প্রতি কি হবে, সৃষ্টি হবে, তখন এই যে কুন্দানি কথা, ঝগড়ার কথা, হিংসা হিংসামির কথা আমার আর আপনার অন্তর থেকে তখন আর আসবে না। কেননা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই কোন ব্যক্তির অন্তরের মধ্যে হিংসা থাকবে, ওই হিংসার কারণে হিংসুক ব্যক্তি জান্নাতে যেতে, জোরে বলে জান্নাতে যেতে।
পারবে না।
এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের ভিতরে দ্বীনি কাজ কেন করে তাকে যতই অপমানিত কথা বলে ছুড়ে দিয়েছিল, অপমানিত করেছে, পাথর মেরেছিল, বিভিন্ন ধরনের বকাবকি করেছিল, তারপরও মহান নেতা, শ্রেষ্ঠ নেতা মুহাম্মদ রাসূল এই কাজ থেকে একটু দূরে সরে যান নাই। সুবহানাল্লাহ। ওই নবীজিকে তারা কত পাথর মেরেছিল, ওই নবীজিকে তারা কত লোভ দেখাইছিল, কত সুন্দরী নারী দেখাইছিল, কত স্বর্ণের পাহাড় পর্বতের কথা বলেছিল। তারপর আমার সেই নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদ বলেছেন, আমি এই জগতের জন্য আসি নাই, স্বর্ণ অলংকার লোভ লালসার জন্য আমি পৃথিবীর বুকে আল্লাহ আমাকে পাঠান নাই। সুবহানাল্লাহ। আমি তোমাদের এই সকল কিচ্ছু আমি পছন্দ না, আমি শুধু পছন্দ করি তাওহীদুল ইসলাম। এই শান্তির বাণী প্রচারের জন্য, আনাসে কানাসে শান্তির বাণী পৌঁছানোর জন্য, লোক সংখ্যাদেরকে ইসলামের পথে আনার জন্য, একত্রবদ্ধ হয়ে ইসলামকে শক্তিশালী করার জন্য মহান আল্লাহ পাক আমাকে এই দাওয়াত দিয়ে প্রেরণ করেছে। সেই দাওয়াত হলো লা ইলাহা
ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে আমার এই পৃথিবীর মধ্যে কোনো কি নাই, লোক নাই, শুধু আমার একটাই লোক, আমার উম্মতদেরকে কেমনে আমি ইসলাম দিয়ে মজবুত করে দিতে পারি, ইসলামের পথে উঠাইতে পারি। এই তারা ইসলাম নিয়ে আজীবন পর্যন্ত এলাকার মধ্যে হোক, বাইরে হোক, সমাজে হোক, তারা যেভাবে ইসলামকে মজবুত করে একে অপরের সাথে ভালোবাসা দিয়ে আমার ইসলামকে, আমার ধর্মকে মজবুত করবে, তাদেরকে আমি আল্লাহ রহমত দান করব। শুধু রহমত না, তার ঘরের মধ্যে বরকত দিবে, আপন বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। আজকে মুসলমানরা ইমানদারওয়ালাদেরকে দ্বীনের তরক্কির জন্য, দ্বীনের মধ্যে অংশগ্রহণ করার জন্য, ইসলামকে ইসলাম হিসেবে মানার জন্য তাতে তাদেরকে বলা হয়, কিন্তু সেই মুসলমানরা নিত্য নতুন চিন্তা করে, তো ইসলাম তো হলো পুরানা জিনিস, ইসলাম দিয়ে কোনো কাজ হয় না, ইসলাম দিয়ে কোনো কাজ হয় না, ইসলাম দিয়ে কোনো সম্মানিত হওয়া যায় না, ইসলাম নিয়ে কোনো একটা কাজ করা যায় না, ইসলাম নিয়ে আমার আপনার ভিতরে একটা সৌন্দর্য মাধুর্য আশা আছে, ওটা পুরো করা যায় না। এই জন্য রসুল, এই জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দুর্বল হাবিবের উম্মতেরা, তোমরা একটু মৃত্যুবরণ করিয়া দেখো কোন জিনিসের দাম বেশি, কোন জিনিসের দাম বেশি। যেই জিনিসের দাম বেশি, এই জিনিস আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে যা। কোন জিনিস নিয়ে যা? যে জিনিসের দাম বেশি।
দাম বেশি
আমাদের শরীরে কোনো দাম নাই, কিন্তু এই জন্য আজরাইল এটা নেয় না।
নেই,
আজরাইলের আমাদের শরীরের মধ্যে যে নিঃশ্বাসটা দিয়েছে, এই নিঃশ্বাসে কি আছে?
দাম আছে।
দাম আছে। এই জন্য দামি জিনিসটা আজরাইলে নিয়ে যা, বাকিটা কি রেখে যা।
বাকিটা কি রেখে যা। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো কি শুনেছেন যে অমুকের জান নিয়ে গেছে? শোনা যায়নি। কি গেছে? রূহ নিয়ে গেছে, জান কবজ করে গেছে, এটা কি শোনা যায়? তো এই জন্য মহান আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে যে দাম দিয়েছি এর চাইতে আরো দাম অনেক বেশি আমার কাছে আছে। এই জন্য তোমরা দ্বীনের গণ্ডির ভিতরে থাকিয়া তোমরা যখন এই সকল তোমার নিঃশ্বাসকে নিয়ে আরো দামি হওয়ার জন্য, আরো দামি করার জন্য মালাকুল মউত তোমাদেরকে যে দামি সাধারণত দুনিয়ার মধ্যে জিনিস আছে ওই জিনিসটা নিয়ে পরিপূর্ণ হুবহু দামি জান্নাতের জন্য তোমার এই নিঃশ্বাসটা নিয়ে গিয়েছিল। এই জন্য ওয়ায়ুহিব্বুন নাসা ওয়ায়ুহিব্বুন নাসু আলাইহি ক্বালা তিলকা আজিলুন বুশরা লিল মুমিন। মুসলমান গো, দুনিয়ার মধ্যে যতদিন পর্যন্ত তুমি যখন থাকবে ততদিন পর্যন্ত একে অপরকে তুমি ভালোবাসতে হবে। আর কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার নেতা মুহাম্মদকে ভালোবাসো, তার সাথে সাথে তোমার এলাকার মধ্যে সমাজের মধ্যে যে সকল তোমার ভ্রাতৃত্ব জীবন যাপনের জন্য তোমার সঙ্গী সাথীরা আছে তাদেরকেও তুমি ভালোবাসো। যদি তুমি ভালোবাসো তাহলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
এই জন্য বলা হলো তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে কি হও, প্রবেশ করো। উদখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। যখন তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করবে, একে অপরকে ভালোবাসতে, নবীকে ভালোবাসতে তোমাদের আর কোনো দ্বিধাবোধ হবে না। তাহলে ইসলাম ছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
ধর্ম ছাড়া আমাদের কোনো উপায় নাই। দুনিয়ার মধ্যে আমরা জাঁকজমক যাই করতেছি, আজ পর্যন্ত কেউ দেখেন নাই, আজ পর্যন্ত কেউ শুনেন নাই, অট্টালিকার মালিক যাওয়ার সময় সব কবরে নিয়ে গেছে। কিন্তু এটা সকলে শুনেছেন, অট্টালিকার মালিক হওয়ার পরও মৃত্যুর পরে কিছুই নিতে পারে নাই, খালি হাতে গিয়েছিল।
পারেনি।
বাদশা হারুন রশিদ এত অট্টালিকার মালিক, এত অট্টালিকার মালিক, শেষ পর্যন্ত তাদের ছেলে মেয়েদেরকে একটা উপদেশ দিয়েছে। সেই উপদেশটা হলো এভাবে, আমার ছেলেরা, আমার মেয়েরা, আমি যখন মৃত্যুবরণ করব তোমরা আমার এই হাতগুলো একটু দেখে নিও কেমন আছে। যদি সোজা আছে তাহলে ঠিক মতো আছে, আর যদি এভাবে একটু আঁকা বাঁকা হয়ে যায় তাহলে তোমরা যদি না দেখো, এই অবস্থায় যদি আমাকে দাফন করা হয়, লোক সংখ্যারা বলবে ওরে বাদশা হারুন রশিদ যাওয়ার সময় তার ধন সম্পদ যা আছে সব সব কবরে নিয়েছে। কোথায় নিয়েছে? কবরে নিয়েছে। এত করে তাদের ছেলে মেয়েকে এটাই উপদেশ দিয়ে গেল, নসিহত করে গেল এটাই যে মানুষ আমাকে দেখে যাতে বুঝতে পারে, আমাকে দেখে বুঝতে পারে, এত ধন দৌলতের মালিক হওয়া সত্ত্বেও, অট্টালিকার মালিক হওয়া সত্ত্বেও আজকে কিছুই নিতে পারল না। কি হাতে?
খালি হাত।
খালি হাতে। আজকে কিছু নিতে পারলো না। তো ওই ব্যক্তি এত কিছুর মালিক হওয়ার পরও যদি সঙ্গে সাথী করে যদি কিছুই না নিতে পারে, আমি কি? এটাই বুঝেছি। তার সঙ্গী সাথীদেরকে যারা জীবিত আছে তাদেরকে কি এটাই বুঝাইছে যে আমার ধন সম্পত্তির পথে ধন সম্পদ রইল, ধন সম্পদ রইল, কিন্তু আমি নাই, আমি কি নাই, আজকে আমি খালি হাতে চলে গেছি। তাই আমার ধর্মপ্রাণ মুসলিমদেরকে আমি বলি, ভাই যে যাহা করেন কিন্তু সব কিন্তু এখানে কি থেকে যাবে। আপনি মৃত্যুবরণ করেছেন, এখনো আপনার মাথার নিচে বালিশ রয়েছে। জ্ঞানবান ব্যক্তিরা যখন আপনাকে দেখতে যাবে, এই বালিশটাও কি, কথা বলেন না, বালিশটাও সরিয়ে ফেলবে, ঠিক কি না?
নিয়ে
কিন্তু ওই বালিশটাও আপনার মাথার নিচে আর রাখতে আর থাকতে দিবে না। কাজেই কাজেই আমাদেরকে সচেতন হতে হবে কোন দিকে? কবরের দিকে। কবর প্রতি মুহূর্তে আমাকে আর আপনাকে ডাকতেছে, আমার ভিতরে যখন তুমি আসবা একটু সচেতন হয়ে আসবা। এই জন্য আমি হলাম পোকা মকায়ের ঘর, আমি হলাম আগুনের ঘর। কাজে আমার ভিতরে আসতে হলে তোমরা সচেতন হয়ে আসো।
এই জন্য আল্লাহ তাআলা বলেন, মা লিহাযাল কিতাব, দুনিয়ার মধ্যে তুমি কি করছো না করছো সব কিন্তু আলোচনা হবে ওই জায়গার মধ্যে, কিন্তু ওই দিন তোমার একটা কথাও ফলানো হবে না। নেকির কাজ করলে তোমাকে একটা খটানো, একটা তোমাকে ঠকানো হবে না। আর যদি তুমি গুনাহের কাজ করে চলে যাও, সেখানে তোমাকে একটা গুনাহ ছাড় দেওয়া হবে না। এই জন্য কোরআন কারীমের মধ্যে যাররাতিন খায়রান ইয়ারা, আবার বলা হলো শাররান ইয়ারা, একটা নেকিও তোমার বাদ বাদ দিবে না, আবার একটা গুনাহ তোমার কি ছাড় দেওয়া হবে না। যাররা পরিমাণ যদি তুমি নেকি করো, ওই যাররা পরিমাণ তোমাকে কি দেওয়া হবে, বদলা দেওয়া হবে। আবার যদি যাররা পরিমাণ নিয়ে তুমি গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই যাররা পরিমাণের শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মুসলমান, দুনিয়ার মধ্যে জায়গা অনেক বড়, দেখি কোনো বিপদের মধ্যে পড়লে এদিক সেদিক আমরা দৌড়াদৌড়ি করতে পারি। কবর এমন একটা সংকীর্ণ ঘর, ওই জায়গার মধ্যে কোনো দৌড়াদৌড়ি করা যাবে না, যাবে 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 না। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বললেন, খবরদার তোমরা সচেতন হয়ে আসো, যেহেতু তোমাকে কবর প্রতি মুহূর্তে ডাকতেছে। আমি পোকা মোকার ঘর, আমি আগুনের ঘর, আমি অশান্তির ঘর, এই ঘরের মধ্যে যে আসবে তোমরা একটু সচেতন হয়ে যখন আসবে, হয় তোমার আগুন দ্বারা আগুনের ঘর পানি হয়ে জান্নাতে পরিণত হতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য তিলকা আজিলুন, তিলকা আজিলুন, তুমি কি ওই কথা ওই দিকে কি একটু খেয়াল করো না? তুমি কি ওটা কি দেখো না? তোমার সঙ্গী সাথী যাই ছিল, বাপ ছিল, দাদা ছিল, এখন কেউ নাই, এখন কি কেউ নাই। তিলকা, ওই দিকে একটু পিছনের দিকে একটু খেয়াল করো, কে আছে? এইভাবে কি সবাই কি চলে যাবে? কাজে তোমাদের আচার আচরণ, কথাবার্তা, চাল চলন দিনের মধ্যে যাহা তোমার জন্য অর্পণ করা হলো, ওই জিনিসটা তুমি একটু সঠিক মতো পালন করে যখন আসবে, তখন তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ বলবে, আল্লাহ দুনিয়ার অসৎ পথের মধ্যে না চলিয়া প্রতি মুহূর্তে তোমার নেকের কাজের মধ্যে শুধু রয়েছে।
আর দুনিয়ার খারাপ কাজকর্ম বাদ দিয়ে নেক কাজকর্মের দিকে সে প্রতি মুহূর্তে দৌড়েছে। এইভাবে সকল অঙ্গ প্রত্যঙ্গ যখন সাক্ষী দিবে, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বলবেন, ফেরেশতা তোমরা কে কোথায় আছো? এই আমার গোলামের জন্য, আমার দোস্তের উম্মতের জন্য জান্নাতের পোশাক পরিয়ে দাও। কিসের পোশাক ভাই? জান্নাতের পোশাক পরিয়ে দাও। তখন তো সে আবাদান আবাদ ছিল, কিসে কিসে থাকবে? শান্তিতেই থাকবে। আর যদি এইভাবে বলা হয়, এই ফেরেশতা কোথায়? চিরতরের জন্য, এই উম্মতের জন্য, এই গোলামের জন্য জাহান্নামের পোশাক পরিয়ে দাও। এইবার যখন জাহান্নামের পোশাক পরিয়ে দেওয়া হবে, হাউমাউ যত করবে, কিন্তু তখন আর তারা শাস্তি বাদ যাবে না, শাস্তি শুধু চলতে চলতেই থাকবে। নাউজুবিল্লাহ। এই জন্য মহান রব আমাদেরকে যে কথাগুলো আদেশ করেছেন, আমরা সকলেই স্বজ্ঞানে এই আদেশটা পরিপূর্ণভাবে আমরা যদি মানি, তাহলে শান্তির ছায়া আমার আর আপনার কবরে গেল কি আসবে। আল্লাহ পাক আমাদের সকল ব্যক্তিকে এই শান্তির পথে আসার, জীবন যাপন করার, জীবনকে শেষ করার সেই তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। যারা আমরা করে।